আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখবেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি আমাদের কলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি। কলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি কোম্পানীগঞ্জ উপজেলার ইসাকলস ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কলাপাড়া ও জুগিরগাঁও গ্রামের মধ্যখানে চেঙ্গেরখাল নদীর একেবারে তীর ঘেঁষে অবস্থিত এই বিদ্যালয়টি। আপনারা অনেকেই হয়তোবা জানেন, এই বিদ্যালয়ে কলাপাড়া ও জুগিরগাঁও গ্রামে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থী বর্তমানে অধ্যয়নরত অবস্থায় আছে। আমাদের জেনারেশন বা তারও আগের জেনারেশন সহ অনেকেই এই বিদ্যালয়ে লেখাপড়া করে বড় হয়েছি। বর্তমানে নদী ভাঙ্গনের তীব্রতা এতটাই বেশি যে নদী ভাঙ্গনে নদীগর্ভে হারিয়ে গেছে বিদ্যালয়ের অনেকগুলি পাকা দেয়াল। দুঃখের বিষয়, এরপরেও ঝুঁকিপূর্ণ অবস্থা চলছে বিদ্যালয়ের পাঠদান কর্মসূচি। ভাঙ্গনের পরিস্থিতি এতটাই ভয়াবহ অবস্থা রয়েছে, যার কারণে চরম আতঙ্ক ও উৎকণ্ঠায় রয়েছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। একই সাথে হুমকির মুখে অনেক ফসলের জমি ও জুগিরগাঁওয়ের পুরো একটি গ্রাম। ইতিমধ্যে অনেক জমি ও গাছপালা নদীতে বিলীন হয়ে গেছে। এভাবে ভাঙ্গন অব্যাহত থাকলে খুব তাড়াতাড়ি অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদের। এখনই সময় নদী ভাঙ্গন রোধ করার, তার সাথে নদী থেকে দূরে একটি স্কুল নির্মাণের জোর দাবি শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে খুব তাড়াতাড়ি এটি সংশ্লিষ্ট কর্মকর্তা ও কর্তৃপক্ষের নজরে আসে ও খুব তাড়াতাড়ি এর একটি সমাধান হয়। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটি সবাই ফলো করে রাখবেন।